হ্যাঁ, আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
তুমি মিডিয়ার সামনে এটা নিয়ে বলা উচিত। জি চব্বিশ ঘন্টা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। শোবিজ চব্বিশ নিয়ে আমি অনুসরা রয়েছে আপনাদের সঙ্গে, আর আজকে আমার সঙ্গে রয়েছে শ্রাবন্তীদি। শ্রাবন্তীদি, welcome to Zee চব্বিশ ঘন্টা ডিজিটাল। কেমন আছো বলো প্রথমে?
খুব ভালো আছি, কাজের মধ্যে আছি, পুরোটাই ভালো আছি।
ছবিয়ালেও আর একটা অন্য ধরনের ক্যারেক্টার, তো এই কমার্শিয়াল ছবি থেকে বেরিয়ে তুমি আগেও একটা টাইম ছিল যখন অন্য ধারার ছবি করছিলে, মাঝখানে একটা গ্যাপ ছিল, আবার অন্য ধারার ছবিতে ফিরেছো, তো এই ক্যারেক্টারটা কতটা এনজয় করলে?
এই ক্যারেক্টারটা ভীষণই এনজয় করেছি, কারণ এরকম ক্যারেক্টার সত্যি আগে আমি কখনো করিনি। একটা পুরো মানে ইলিউশনের ক্যারেক্টার, যেখানে আমি মানে একদম ডিফারেন্ট ভাবে, ডায়লগ কম কিন্তু অভিব্যক্তি বেশি, তো খুবই এনজয় করেছি। আর এই ধরনের ক্যারেক্টার তো প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী করতে চায়, কারণ নিজেকে এক্সপ্লোর করা যায়। তো একই একই ধরনের ধরো করলে মানুষ নতুনত্ব কী পাবে, তো সেই জন্যই আর কি ছবিয়ালের ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দের।
আর আরেক দিক দিয়ে শাশ্বতদার সঙ্গে এক মানে সিনে অভিনয় করা, সেটা সবসময় যে কোনো অভিনেতা অভিনেত্রীর কাছে পাও না, তো সেইটার কথা কি বলবে?
এটাই বলবো, ছোটোবেলা থেকে শাশ্বতদার সাথে কাজ করে এসেছি, অনেক সিরিয়াল করেছি। বড় হয়ে যাওয়ার পর এই এখন মানে ওনার অপোজিটে কাজ করাটা দারুণ, আর ব্রিলিয়ান্ট অ্যাক্টার। আমি আর কি বলবো, আমি খুবই নগণ্য, এই ওনাকে জাজ করতে তো আমি পারবো না, বাট মানে ভীষণ ভালো অভিনেতা। আর সব থেকে যেটা ভালো লেগেছে, ভীষণ হেল্পফুল, খুবই হেল্প করেছে, কিছু কিছু জায়গায় আমাকে অনেক হেল্প করেছে, তো দারুণ, অসম।
আর এখানে লুকটা একদম মধ্যবিত্ত একটা লুক, এবং মানে যেরকম সচরাচর মানে ওই সিম্পল লুক থাকে, তো সেটার কথা বল।
হ্যাঁ, লুকটা হচ্ছে দেখাচ্ছে একটা মিষ্টি বাড়ির বউ, যে বরের একেবারে ভীষণ কাছের, ভীষণ প্রিয়, সবসময় একটা প্রেম প্রেম ব্যাপার। তা তো হয় না গ্রামের দিকে দেখবে বেশ একটু এরকম টাইপের লুক হয়, যেখানে সিঁদুর পরা, শাড়ি পরা, আর বরের চোখের সামনে সবসময় সুন্দরী হয়ে থাকা। তো আমি খুব এনজয় করেছি এটা।
আর লকডাউন পিরিয়ডটায় সবাই নিজেকে আলাদাভাবে ধরো আবিষ্কার করেছে, মানে আমরা ধরো অনেক সময় আমাদের হবিজ ভুলে গেছিলাম, এই সময়টা অনেকটা একা থাকতে থাকতে সেগুলো এক্সপ্লোর করেছি। তো তুমি লকডাউন পিরিয়ডটা কিভাবে কাটালে?
লকডাউন পিরিয়ডে আমি বাড়ির কাজ করে কাটিয়েছি। আমার বাড়িতে চারটে বাচ্চা আছে, মানে আমি তো হ্যাঁ পেট আছে, তো সেই তাদেরকে মানুষ করা, তাদের সঙ্গে থাকা, বাড়ির রান্না বান্না করা, তারপরে মানে হয় না যে সংসার চালানোর যেটা মানে এরকম সব কিছু, যেহেতু হাউসমেটরা ছিল না, তো বাড়ির সব কিছুই ধরো করতে হয়েছে। তো সেইভাবে নিজেকে এক্সপ্লোর করেছি যে আমি তো কোথাও গিয়ে একটা মেয়ে, তো এই জিনিসগুলো ভীষণ এক্সপ্লোর করেছি। হ্যাঁ, অবশ্যই ছেলের সাথে অনেক সময় কাটিয়েছি।
হ্যাঁ, মানে
হ্যাঁ হ্যাঁ, ও কোথাও বেরোতে পারছে না, কোনো বন্ধু, আমি বন্ধু ওর, ওর সাথে প্রচুর সিনেমা দেখেছি, আর ওর মধ্যে কি কি মানে ভালো ভালো জিনিস আছে সেগুলো আমি এক্সপ্লোর করেছি। তো মানে পুরোটাই হয় না একটু লকডাউনে যেটা খুব ভালো বোঝা গেছে যে মানুষ চিনতে শিখিয়েছে, তাই না?
হ্যাঁ, সেটা সেটা অবশ্যই, কারণ যেহেতু যাদের সাথে অতটা সময় কাটানো হয় না, বাড়িতে বসে আমরা সেটা করেছি, অনেক অনেকটা সময় নিজেদেরও বিরক্তি লেগেছে।
আর ভালো লাগছিল না, কারণ দেখো আমরা তো বাড়িতে ঘরে বসে থাকার মানুষজন নই, কারণ আমরা কাজ করি, আমরা ওয়ার্কিং, তো মানে জাস্ট ওয়েট করছিলাম যে কবে আমাদের সব কিছু ভালো হবে আর কাজে যাব। আর শুধু ঠাকুরকে ডাকছিলাম আর যা বলছিলাম যাতে যেভাবেই হোক এই এই প্যান্ডামিক সিচুয়েশন থেকে যাতে আমরা বেরোতে পারি। ডিপ্রেশন প্রচণ্ড হচ্ছিল, এটা সবার হয়েছে, মানে শুধু আমরা অভিনেতা অভিনেত্রীদেরই নয়, যারা চাকরিজীবী মানুষ, যারা স্টুডেন্ট, তারা বেরোতে পারছে না, অনেকে জবলেস হয়েছে, মানে খুবই একটা মানে বিভীষিকার মধ্যে গেছি আমরা। আর একটা জিনিস যে আশার আলো, সবসময় ভাবছি পজিটিভ কিছু দেখতে পাবো, পজিটিভ। যেই শুনতে পারলাম কাজ শুরু হচ্ছে, আমি তো একদম ড্যাং ড্যাং করে নাচা স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ, মানে তোমার সোশ্যাল মিডিয়া যারা ধরো একটু ফলো করে তারা নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ তোমার ইনস্টাগ্রাম পোস্টে এটা বারবারই উঠে এসেছে যে মানে আশার আলো দরকার, এবং সরকার থেকে যে একটি গানও তৈরি করা হয়েছিল সেখানেও তুমি ওই তোমার বাড়ির ছাদ থেকে একটা করেছো।
না, ওটা বাড়ির ছাদে, আমার ব্যালকনি ছিল, থার্টি সেভেন ফ্লোর থেকে করেছিলাম, বাড়িতেই করেছিলাম। তো চেষ্টা করছিলাম যাতে কোনোভাবে যদি একটু মানুষের পাশে দাঁড়াতে পারি।
আর আরেকটা জিনিস যেটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ছেড়েছে,
বলতে চাই না, হ্যাঁ আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
আমার মনে হয় তুমি মিডিয়ার সামনে এটা নিয়ে বলা উচিত। শ্রাবন্তীদি চলে গেলেন, ফলে আমরা এই সংক্রান্ত খবরে চোখ রাখতে পারলাম না, কারণ উনি যদি এই প্রশ্নের উত্তর দিতেন তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা ক্লিয়ার পিকচার থাকতো, কিন্তু উনি চলে গেলেন, তাই জোর করার জায়গাতেও আমরা নেই। তবে অবশ্যই এই সংক্রান্ত খবর যদি আমরা পাই অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেবো। এর পাশাপাশি হলি বলি টলি লেটেস্ট আপডেট জানতে অবশ্যই চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায় এবং জি চব্বিশ ঘন্টার ইউটিউব পেজে। ক্যামেরায় সঞ্জীব সাহার সঙ্গে অনুসূয়া বন্দ্যোপাধ্যায়, জি চব্বিশ ঘন্টা।